আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফেরাউনের বাড়ি এবং উপাসনালয়ের সামনে। আমি বলেছিলাম আপনাদের সাথে লাইভে থাকবো। গতকাল রাতে নাইট শোতে ছিলাম। নাইট শোতে আপনারা অনেকে বুঝতে পারেন নাই, আরবিতে কথা বলেছে এবং আমিও এক্সপ্লেন করতে পারি নাই ভালো করে। তো এখন ইনশাআল্লাহ বিস্তারিত ফেরাউনের বাড়ির বিস্তারিত কিভাবে এখানে কি হয়েছিল বিস্তারিত নিয়ে আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে পরিচয় করায় দিতে চাচ্ছি এই যে জেলায় আমরা আছি এই জেলাটার সংক্ষিপ্ত পরিচিতি। জেলাটার নাম হচ্ছে লুকসুর, যেটা কায়রো থেকে ছয়শো সত্তর কিলোমিটার দূরে। এই শহরের সর্বপ্রথম নাম ছিল সোলজান শহর অথবা ওয়েস্ট শহর। এই শহরের বিভিন্ন নাম দেওয়া হয়েছিল, যেমন রোমান সম্প্রদায় যখন এদেশকে শাসন করেছিল তখন তারা এর নাম দিয়েছিল মদিনা তিবা, তিবা শহর। তারপর এই শহরের নাম দেওয়া হয়েছিল মদিনা মিআতু বাব, একশো দরজার শহর। কেন একশো দরজার শহর নাম দিয়েছিল? কারণ এই শহরের চারপাশ দিয়ে একশোটা দরজা ছিল, যে দরজা দিয়ে বের হওয়া যেত এই শহর থেকে অন্য জায়গায়। এই জন্য এটাকে মদিনাল মিআতু বাব, একশো শহরের একশো একশো দরজার শহর বলা হতো। তারপরে এই শহরের আরও নাম ছিল মদিনাতুশ শামস, সূর্যের শহর। আরও নাম ছিল মদিনাতুন নূর, আলোর শহর। এভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন নামের মাধ্যমে এই শহরের নামকরণ করা হয়েছিল। অবশেষে মিশর বিজয়, মুসলমানদের হাতে মিশর বিজয় হওয়ার পর থেকে আরবরা এদেশের নাম দিয়েছিল লুকসুর। লুকসুর শব্দটা হচ্ছে কসরুন থেকে, কসরুন মান তার অর্থ হচ্ছে রাজপ্রাসাদ। এই কসরুনের থেকে লুকসুর, উকসুর শব্দটা নিয়ে এসেছে। এখানে ফেরাউনদের অনেক রাজপ্রাসাদ থাকার কারণে এটাকে কসরুন থেকে কুসুর বলা হয়, এটাকে উকসুর নামে নামকরণ করা হয়। এই শহরটা, এই লুকসুর শহরটা মূলত ছিল মিশরের আদিম মিশরের রাজধানী। এই রাজধানীটা ছিল যখন ফেরাউনরা ছিল, ফেরাউনদের শাসন আমল থেকে এটা ছিল মিশরের রাজধানী। যখন ফেরাউনের শাসন শেষ হয়ে যায় সেই সময় থেকে এই শহরের রাজধানীও শেষ হয়ে যায়। তখন রাজধানী হয়ে যায় মিশরের কাহেরা, কায়রো শহর।
এই শহরটার পরিধি হচ্ছে চারশো ষোলো স্কোয়ার কিলোমিটার। চারশো ষোলো স্কোয়ার কিলোমিটার হচ্ছে এর লম্বা এবং প্রশস্ততা। এখানে প্রায় পাঁচ লাখের মতো জনগণ বসবাস করে লুকসুর শহরে। এই লুকসুর শহরে পৃথিবীর তিন ভাগের এক ভাগ নিদর্শন বিদ্যমান রয়েছে। তিন ভাগের এক ভাগ নিদর্শন এই লুকসুর শহরে পাওয়া যায়। এই জন্য বলা হয় এটাকে সবচাইতে আপনার দামি একটা শহর, যেটায় অনেক নিদর্শন, পুরাতন নিদর্শনগুলো এখানে পাওয়া যায়। তো এটাই ছিল লুকসুর শহরের সংক্ষিপ্ত পরিচিতি। এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব ফেরাউনের বাড়িতে এবং ফেরাউনের উপাসনাগার, যেখানে মানুষরা, মিশরীরা, পুরাতন মিশরীরা, আদিম মিশরীরা ফেরাউনের ইবাদত করত, তাকে খোদা বলে মানত এবং তার যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে দাওয়াত দিতে এসেছিল এবং তার সাথে কথা হয়েছিল মুসা ও ফেরাউনের মাঝে, সেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। আমাদের সাথে থাকুন। এটাই হচ্ছে শুরু ফেরাউনের রাজপ্রাসাদ এবং তার ইসের আপনার উপাসনাগার, এবং মাঝে মাঝে সে এখানে এসে থাকতো। এটাই হচ্ছে তার শুরু। এটা হচ্ছে প্রধান গেট। এই যে দেখা যাচ্ছে প্রধান গেট। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ছিল ওই সময়েরকার ফেরাউনের আমলের বন্দর। কিসের বন্দর? যখন নীলনদ নীলনদে বন্যা হয়ে ভরে যেত তখন তারা নৌকায় করে, জাহাজে করে তারা এই পানিপথে এসে এখানে আসতো। আর এখানে আসার পরে ফেরাউনে এই মিশরবাসী এখানে জমা হয়ে ফেরাউনের ইবাদত করতো। ফেরাউন সব সময় থাকতো না, সে মাঝে মাঝে আসতো এবং যখনই আসতো তখনই মানুষ তার ইবাদত করত, তাকে খোদা বলে মানতো। এবং কোনো বড় কোনো যদি কোনো বিষয় থাকতো বা কোনো অনুষ্ঠান থাকতো এবং কোনো হুকুম বা কোনো শাসনের ব্যাপারে কোনো বিষয় যদি থাকতো তাহলে এখানে এসে সবার সামনে সে উপস্থাপন করতো। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো গেটের শুরু। এই যে এখানে আছে মহিষের মূর্তি, তারপরে আছে কাপসা মানে আপনার ভেড়ার মূর্তি আছে, তারপরে আছে বাঘের মূর্তি। কেন কাপসা এবং এই মূর্তিগুলা? তারা মনে করতো যে এই হাইওয়ান অর্থাৎ জীবজন্তুগুলা আর রোহটা হচ্ছে আল্লাহর রোহ, রোহের রোহের মধ্যে, অর্থাৎ এরা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ ইলাহ, ইলাহ মানে তাদের খোদার পক্ষ থেকে আসা। সুতরাং তারা এই মূর্তিগুলা করেছিল। এবং বাঘের মূর্তি কেন করেছিল? মনে করতো ফেরাউনরা যে এই বাঘের ভিতরে বাঘের মতো তারা হচ্ছে শক্তিশালী, বাঘের মতো তারা শক্তিশালী, যার কারণে বাঘের মূর্তি তৈরি করে তারা রেখেছিল। আমরা সরাসরি চলে যাচ্ছি মেইন গেট।
প্রধান গেট, প্রধান দরজা, প্রধান দরজা ফেরাউনের বাড়ি এবং তার উপাসনাগারের প্রধান দরজার ভিতর দিয়ে আমরা ঢুকে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন যে বড় দেওয়াল, এটা হচ্ছে তিরিশ মিটার উঁচু, তিরিশ মিটার উঁচু। এটা ছিল রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ। এবং বলা হয় কোরআনে যে বলা হয়েছে যে ফেরাউন তার মন্ত্রীকে বলেছিল যে আমার জন্য একটা প্রাসাদ বানাও, উচ্চ অট্টালিকা বানাও, যেটার মাধ্যমে আমি মুসার আল্লাহকে দেখব এবং মুসার আল্লাহকে আমি মেরে ফেলবো, বা এরকম যে কথাগুলো আছে সেই কথা বলা হয় এইটাকে। এটা হচ্ছে তিরিশ মিটার উঁচু, তিরিশ মিটার উঁচু এই প্রাসাদটা। প্রাসাদটা অনেক ওই সময়কার হাতে তৈরি করা, কোনো মেশিন ছিল না। নৌকায় করে আসওয়ান শহর থেকে অনেক দূর থেকে এই পাথরগুলা এনে এনে হাতে করে করে তারা তৈরি করেছিল। আমি এই মুহূর্তে ঢুকে যাচ্ছি ভিতরে, যেখানে ফেরাউনকে ইবাদত করতো এবং তার মূর্তি স্থাপন করেছিল। মূর্তি ফেরাউনের অনুপস্থিতিতে তার মূর্তির সামনে এসে লোকজন প্রতিদিন সকালে ইবাদত করত। তার সূর্য ওঠার আগে ইবাদত করত এবং সূর্য ওঠার পরে তারা ওই পাশে একটা পবিত্র লেক হয় তাদের ভাষায়, ওই পবিত্র লেকে গিয়ে তা গোসল করে উঠে যেত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন অবস্থানটা, এখানে তাদের সবচাইতে মিশর মিশরীয়দের সবচেয়ে বড় যে ঈদটা হতো মুসা আলাইহিস সালামের যুগে, সেই এখানেই তারা উদযাপন করতেন এবং বড় বড় অনুষ্ঠান। এই যে প্রাসাদটা তৈরি করা, ফেরাউন এর আমলে এটা তৈরি করা হয়েছে। বলা হয় যে কোরআনে যেটা আসছে, আমার জন্য একটা অট্টালিকা বানাও, মুসার রবকে আমি দেখব, ঠিক এই সে এটাকে এটার কথা বলা হয়। এটা তিরিশ মিটার আরো উঁচু করার কথা ছিল, কিন্তু উঁচু করতে পারি নাই, এটা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল, পুরোটা করতে পারিনি। তো এটা কিভাবে এই হাত দিয়ে কিভাবে এত উঁচুতে পৌঁছায় গেল কিভাবে? এটা ওই যে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু মাটি, ওটার নিচে ওরকম ভাবে মাটি দিয়ে একটু একটু করে উঁচু করে করে তারা একজন একজন করে এই পাথর ওই মাটি দিয়ে একটু একটু করে উঠে উঠে এই পাথরগুলো এভাবে স্থাপন করছে। অনেক কষ্ট করে আসলে সুবহানাল্লাহ, এগুলা আমরা কল্পনাও করতে পারি না কিভাবে যে আল্লাহ তাদের কত শক্তি দিয়েছিল এবং কিভাবে এই এইগুলা তৈরি করেছিল মোটা মোটা শক্ত পাথর দিয়ে। এটা আসলে মহান রব্বুল আলামিনই ভালো জানেন কিভাবে তারা করেছিল। যতটুকু আমরা জেনেছি, আমার ট্যুর গাইডের সাথে আমি এতক্ষণ ছিলাম, আরবি ভাষায় তিনি আমাদেরকে গাইড দিয়েছেন। এতক্ষণ আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমি তার সাথে ছিলাম। তো আমি তার কাছ থেকে যতটুকু জেনেছি, ওই যে মাটি, ওই যে দেখা যাচ্ছে সিঁড়ির মতো, ওইভাবে আস্তে আস্তে ধরে ধরে এক একটা করে করে স্থাপন করা হতো।
এই যে তার বাড়ির সম্পূর্ণটা, এখানে সে মাঝে মাঝে থাকতো, সব সময় না, কিন্তু যখনই আসতো তখন তাকে ইবাদত করা হতো, ইলাহ হিসেবে মানা হতো এবং দেশের কোনো বিষয় বা কোনো বড় কোনো বিষয় হলে সে এখানে এসে কি করতো, লোকজনকে ভাষণ প্রদান করত। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে তার কথোপকথন হয়েছিল, বলা হয় যে এটাই সেই জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এটা। এখন সরাসরি নিয়ে যাব মিশর ফেরাউনের মূর্তি, ফেরাউনের মূর্তির কাছে আমি আপনাদেরকে নিয়ে যাব। এই যে এখানে দেখেন, এই যে মূর্তিগুলো তারা করে রেখেছিল এক একটা উদ্দেশ্যে। বিশাল মূর্তির প্রখর, যে অনেকে ভিজিট করতে এসেছে আমাদের মতো। আশা করি আপনারা আমার কথাও বুঝতে পারছেন, এনজয় করছেন আমার সাথে, এবং আজকের এই লাইভটা আমাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে এবং আমরা দূর থেকে হলেও কিছুটা হলেও ফেরাউনের সম্পর্কে জানতে পারবো এবং ফেরাউনের আসল বাড়ি এবং তার উপাসনাগার সবকিছু আমরা জানতে পারবো বিস্তারিত। মূর্তিগুলা এক একজন ইলাহ, এক একজন খোদার নামে এক একটা মূর্তি করা এবং তাদের স্ত্রী পুত্র সবার জন্য এক একটা মূর্তি করা। এই মূর্তির সামনে এসে তারা কি করতো, ইবাদত করতো। ডান সাইডে, এবার আমরা বাম সাইডে চলে যাই। বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ মানে অনেক দামি দামি পাথর দিয়ে তৈরি করা, যেগুলো আসে বলা হয় যে পৃথিবীর এক তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ সম্পদ এখানে। কিন্তু দেখা যাচ্ছে যে মাঝে মাঝে ভাঙ্গা দেখছেন না, ভেঙে গেছে। এগুলা কি, এর যে সম্পদগুলো ছিল, এই যে পিছনে অনেক বড় এরিয়া, অতদূর আমরা যাওয়ার সময় পেবো না। সমস্যা হচ্ছে এদের যে সম্পদগুলো ছিল এগুলা বিভিন্ন সময় মিশর অনেকে শাসন করার কারণে, ফিরাউনের পরের আমলে শাসন করার মাধ্যমে তারা কি করেছে, চুরি করে নিয়ে গেছে সম্পদগুলা। প্রত্যেকটার এক একটা, প্রত্যেকটা নিদর্শনের এক একটা অর্থ, বিশাল বড় বড় অর্থ রয়েছে, যার মাধ্যমে তারা ইবাদত করত। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি ফেরাউনের মূর্তির কাছে। ফেরাউন অনেকে আমরা ধারণা করে থাকি কতটুকু লম্বা, ষাট হাত বা চল্লিশ হাত বা ইত্যাদি, যত কথা আমরা শুনেছি ওগুলো একটাও সঠিক নয়। তার মূর্তিটা ছিল সতেরো মিটার লম্বা, তার মূর্তি ছিল সতেরো মিটার লম্বা। এখন তার লম্বা সম্পর্কে আমি যতটুকু জেনেছি, সে সাধারণ মানুষ থেকে একটু লম্বা ছিল, ওরকম আমি আসলে সঠিক বলতে পারবো না। সতেরো মিটার তার মূর্তিটা করেছিল, হয়তো ওরকমই হবে।
আট নয় বা এরকম দশ এরকমই হবে, তার বেশি আমার মনে হয় হবে না, এতটুকু সে লম্বা ছিল। বা বাড়িজোর যদি হয় তার মূর্তির পরিমাণ লম্বাই ধরেন সতেরো মিটার, তার থেকে বেশি উঁচু সে ছিল না, তার থেকে বেশি উঁচু লম্বা সে কখনো ছিল না। যদি কেউ ধারণা করে ষাট হাত লম্বা ছিল বা তার বেশি বা তার কম, এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা এবং এগুলা বানোয়াট কথা, এগুলা একটাও সঠিক নয়। তার মূর্তিটা সতেরো মিটার লম্বা এবং তার মূল সে কতটুকু দৈর্ঘ্য ছিল সেটা ধরেন সর্বোচ্চ যদি ধরেন সতেরো মিটারই ধরেন, তার বেশি তো যাবেই না, বরঞ্চ কমই হতে পারে। তো এই যে হচ্ছে তার বাড়ির এবং তার উপাসনাগারের পুরোটা, যেখানে তাকে ইবাদত করা হতো। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব ফেরাউনের মূর্তির সামনে। যখন ফেরাউন এখানে উপস্থিত থাকতো তখন তো তাকে সরাসরি ইবাদত করা হতো, তাকে খোদা মনে করে তাকে সিজদা দিত। কিন্তু যখন সে এখানে থাকতো না তখন তারা তাদের প্রভু ফেরাউনের মূর্তিকে মূর্তিকে সামনে করে তারা সিজদা দিত এবং ইবাদত করত। এখানে দেখছেন বিদেশি ট্যুর তারা আসছে এখানে ভ্রমণ করতে।
География, да, и жизнь этого фараона с исходом евреев из Египта, да?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের আসল মূর্তি।
Убийство младенцев.
দেখছেন এই যে ছোটকে, এটা হচ্ছে ফেরাউনের স্ত্রী, যে ছিল সবচাইতে সুন্দরী স্ত্রী, তার কাছে সবচাইতে বেশি প্রিয় এবং ভালোবাসার।
В Библии, в Коране рассказывает, что все дети уборного фараона, да, который отказался от жертвы Моисея в мирном виде отпустить евреев, э, все дети его были убиты, да, ударом Бога, да.
আর এইটাই হচ্ছে পুরোটা ফেরাউনের মূর্তি। এই যে হচ্ছে ফেরাউন, যাকে আরবিতে বলা হয় রমসিস আসানি, এটা হচ্ছে ফেরাউন।
Хотя археология пока не дает этому на сто процентов подтверждения, но уже ученые начали сомневаться, что, может быть, это была правда, потому что гробница сыновей Рамсеса второго полна египетскими скелетами.
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরাউন। যখন ফেরাউন উপস্থিত থাকতো না তখন তারা এর সামনে এসে এখানে এসেই সিজদা করত এবং একে প্রভু বলে মানত।
С помощью радио э, углеродного способа, с помощью Д Н К, да, уже э, могут они побольше собрать информацию и ждем результат скоро.
ফেরাউনের স্ত্রী অবশ্যই অনেক খাটো ছিল তার থেকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার একজন স্ত্রী, অনেক সুন্দরী স্ত্রী।
В Долина царей. Долина царей – это кладбище для фараонов Нового Царства, как район пирамид кладбище для фараонов Древнего Царства.
আরেকটা মূর্তি আছে তার পাশে, এটাকে ভেঙে ফেলেছে।
А, пирамида это древняя, а
Пирамиды древнейшие, да, Долина царей
এটা হচ্ছে তার আরেকটা মূর্তি।
на полтора тысячи лет.
চলেন আমরা আরো ভিতরে চলে যাই। হুম সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় বড় পিলার। এই পিলারগুলো তারা তখন তৈরি করেছিল এবং উপরে ছাদ করেছিল, ছাদটা ভেঙে গেছে। এই ছাদের নিচে তারা কি করত, সে সে এখানে অবস্থান করত, বড় বড় অনুষ্ঠান করত এবং ওই ছাদের মাঝে মাঝে ফাঁক রেখেছিল যে সূর্যের আলো ফাঁক ফাঁক দিয়ে এসে কারেন্ট ছাড়াই নিচে আলোকিত করত এবং রাতে চাঁদের আলোতেও আলোকিত হতো এই নিচের জায়গাগুলা, অন্ধকার থাকতো না। দিনের বেলায় সূর্যের আলো এসে আলোকিত করতো এখানে এবং রাত্রে চাঁদের আলোতে আলোকিত হতো জায়গাগুলো। অনেক বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। আমি যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনার প্রতিটা দেওয়ালের সাথে দেখছেন লেখা আছে, একটা মূর্তি আছে, ছবি। এগুলা মূলত ছবিও না, মূর্তিও না, এগুলা হচ্ছে হিরোগ্রাফি ভাষা, ফেরাউনের আমলের ভাষা। তবে তবে কিছু পিকচারও আছে, ছবিও আঁকা আছে, খোদাই করা আছে। ফেরাউন এবং তার ওই সময়কার ছেলে বা তার স্ত্রী বা অনেকের ছবিও অঙ্কন করা আছে। পাশাপাশি এই যে যে রমসগুলো দেখছেন, প্রতীকগুলো দেখছেন, এগুলো এক একটা অক্ষর। এই অক্ষরগুলার মাধ্যমে তারা ওই ওই সময় এই এক একটা রমস বা একটা প্রতীক বা এক একটা ছবি, এইভাবে এইগুলাই তাদের অক্ষর ছিল। এটাকে হিরোগ্রাফি ভাষা বলা হয়। বিশাল বড় এরিয়া, যেটা আসলে আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করতে পারবো না, কারণ এরিয়াটা অনেক বড়, বিশাল বড় এরিয়া। যতদূর সম্ভব আপনারা দেখার চেষ্টা করেন। যে বড় বড় পিলার এক একটা পাথর দিয়ে ওই সময় তৈরি করা, ওইভাবেই রয়ে গেছে। এদিকে পিলার অতদূর চলে গেছে, ওই গাছ পর্যন্ত পৌঁছা গেছে, পৌঁছে গেছে গাছ পর্যন্ত। এদিক দিয়ে এইভাবে পিছনেও অনেক দূর চলে গেছে। আচ্ছা, ফেরাউনের আমলে তো নামাজ ছিল, তাই না? তখনও তো তাদের নামাজ ছিল, তারাও ইবাদত করত, ফেরাউনেরই ইবাদত করত, কিন্তু তাদের তো একটা ধর্মীয় ইবাদত ছিল, নামাজ পড়া এবং সিজদা করতো ফেরাউনকে ঠিকই, কিন্তু তারা নামাজ বা যে ইবাদতগুলা করতো কিছু, সেগুলার মধ্যে নামাজটা। এখন নামাজের সময় কিভাবে নির্ধারণ করতে হবে, সময় নির্ধারণ করার জন্য তারা যে জিনিসটা তৈরি করেছিল সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে একটা দুইটা, এটাকে বলা হয় আরবিতে মসাল্লা, বড় পিলার। এই পিলার কেন তৈরি করেছিল? পিলার তৈরি করেছিল মূলত এটা উঁচু করে তৈরি করার পরে এটাকে স্বর্ণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল, স্বর্ণ দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এবং যখন সূর্য এটার মাথায় পড়তো, সূর্য যখন সূর্যের ক্রান যখন এর মাথায় পড়তো, তখন তারা বাহির থেকে দেখতে পাতো এটা চিকচিক করছে সূর্যের আলোতে। চিকচিক করার সাথে সাথে তারা মনে করতো বা বুঝতে পারতো তাদের নামাজের সময় হয়ে গেছে। তখন তারা এখানেই ফেরাউন না থাকলে তার মূর্তির সামনে এসে সিজদা দিয়ে নামাজ আদায় করতো। এটাই হচ্ছে সেই মুসাল্লা প্লার মুসাল্লা, যেটাকে নামাজের সময় নির্ধারণ করার জন্য ওই সময়ের আমলে তৈরি করা হয়েছিল। পুরোটাই স্বর্ণ দিয়ে ঢাকা ছিল, কিন্তু স্বর্ণগুলা মূলত চুরি করে নিয়ে গেছে। এখন কোনো স্বর্ণের কোনো গন্ধ এখানে নেই। পাথর দিয়ে তৈরি করার উপরে তার উপর দিয়ে স্বর্ণ দিয়ে ঢালাই করা ছিল, কিন্তু স্বর্ণ এখন কিচ্ছু নেই, স্বর্ণগুলা এখন নেই। তো দেখতে পাচ্ছেন পিলারগুলা নামাজের সময় নির্ধারণ করার জন্য পিলারগুলো করা হয়েছিল। মূলত মূলত দুইটা পিলার, আর একটা পিলারকে ভেঙে ফেলা হয়েছে। এদিকে এরিয়াটা ওই বিশাল দূরে চলে গেছে, এরিয়াটা ওদিকে চলে গেছে।
আরো অনেক উঁচু ছিল পিলারগুলা এবং আরো অনেক উঁচু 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 করা ছিল, কিন্তু সবগুলা ফ্রান্স এবং তার আগে যারা শাসন করেছিল মিশর, তারা অনেকগুলা মূল্যবান জিনিস চুরি করে নিয়ে গেছে মিশর থেকে, প্লাস এগুলা ভেঙে দিয়ে গেছে। মিশরের এই মূল্যবান সম্পদকে নষ্ট করার জন্যই তারা মূলত এই শত্রুতাটা করেছিল। তারপরেও যেটা বাকি রয়ে গেছে সেটাই আজকে আমরা এবং বিশ্ববাসী এখানে এসে দেখতে পাই। এক একটা পাথর বিশাল বড়, দামি দামি এক একটা পাথর। এই পিলারটা মূলত তিরিশ মিটার লম্বা। সকালবেলা তারা প্রবেশ করত, সকালবেলা প্রবেশ করত এবং রাতের বেলা, এই সকালবেলা সূর্য ওঠার আগে এসে নামাজ পড়তো এবং তারপরে তারা সূর্য উঠলেই যেখানে গিয়ে তারা গোসল করত সেটাকে বলা হয় বহায়রা মুকাদ্দাসা। আমি আপনাদেরকে বহায়রা মুকাদ্দাসার দিকে নিয়ে যাব। আমি জানি না আমার লাইভ কতক্ষণ চলবে, আর নেট কানেকশন কতক্ষণ থাকতে পারে। বহায়রা মুকাদ্দাসা হচ্ছে একটা লেক, যে লেকটা ছিল পবিত্র লেক ওদের কাছে। তারা কি করত, ইবাদত করত সূর্য ওঠার আগে এবং সূর্য ওঠার পরে ওই বহায়রা লেক থেকে গোসল করে তারা যার যার বাসায় ফিরে যেত। এবং বহায়রা লেকটা কেন করা হয়েছে? বহায়রা লেকটা করা হয়েছে তারা মনে করত যে এখানে গোসল করলে তাদের পাপ পূর্ণ সবকিছু মুছে যাবে। এই বহায়রাতে গোসল করলে, এই নদীতে, এই আপনার লেকটায় গোসল করলেই তাদের গুনাহগুলো সব ঝরে যাবে। তাই তারা এখানে ইবাদতের পর সূর্য গোসল করে বাসায় ফিরে যেত। দেখতে পাচ্ছেন বিশাল বড় এরিয়া, ওদিকে আমি যাইতে পারিনি কারণ আমার ইন্টারনেট কানেকশন হয়তো বেশিক্ষণ থাকে না, আমাকে সিগন্যাল দিয়েছে। এই জন্য আমি কে লিখছে সরাসরি তো অরিজিনাল চুর স্বর্ণ থাকবে কোথায়? আসলে আমি আপনাদের কমেন্টসগুলো পড়তে পারতেছি না কারণ আমাকে কথা বলতে হচ্ছে, আর নেট কানেকশন থাকলে ইনশাল্লাহ আমি কমেন্টসগুলো পড়বো, আর পরের বর্তিতে আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। এই যে দেখেন আমরা যে লেকটায় আসছি, লেকটাকে বলা হয় বহায়রা আল মুকাদ্দাসা, পবিত্র লেক। এইখানে সূর্য ওঠার আগে তারা ইবাদত করে এখানে এসে গোসল করে উঠে যেত এবং মনে করতো এখানে গোসল করাটা হচ্ছে তাদের জন্য গুনাহ মোচন, তাদের গুনাহটা মুছে যাবে। আল্লাহ পাক এই তাদের ক্ষুধা অর্থাৎ ফেরাউন তাদের গুনাহ মোচন করে দিবে এবং তাদের গুনাহগুলো সব ঝরে যাবে। এটাই হচ্ছে লেক। রাত্রে আমরা এখানে ছিলাম, আমি রাতে রাতের আধারে আমি শোগুলো আপনাদেরকে দেখিয়েছি, হয়তো ভালো করে দেখা যায়নি আলোর কারণে, শুধু শব্দটা শোনা গেছে, আরবি ভাষায় আপনারা বোঝেন নাই। তো এখন আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে আপনাদের ফিলিংস কেমন লাগছে, এত দূর থেকে আট বা ন হাজার কিলোমিটার দূর থেকে আমি আপনাদের সাথে কথা বলছি এবং আসল ফেরাউনের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, যে ফেরাউনকে নিয়ে অনেক অনেক হাজার কথা রয়েছে, কোরআনে অনেক আয়াত রয়েছে এবং অনেক ঘটনা রয়েছে মুসা এবং ফেরাউনের মাঝে, আপনারা অনেক কিছুই জানেন, অতগুলো বলার এখন সময় আমি পাচ্ছি না। তো আপনাদেরকে শুধু পরিচয় করাই দিচ্ছি এবং আসল চিত্রগুলো আমি দেখাচ্ছি। হ্যালো গাইজ, আমি আবারও ফেস টু ফেস চলে আসলাম। তো আমার মনে হয় বেশিক্ষণ লাইনে থাকতে পারছি না। আমি অবশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে নিজেই ভালো লাগছে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে পারছি অনেক দূর থেকে। ফেরাউনকে নিয়ে আমরা অনেক কিছু জানতাম, ছোটকাল থেকে শুনেছি, এবং যে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচাইতে বড় খোদা, সবচাইতে বড় আল্লাহ, আল্লাহকে অস্বীকার করে নিজেকে খোদা দাবি করেছিল। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার যত ঘটনা হয়েছিল। তো গাইজ, আমাদের জুমার নামাজের সময়ও এখানে প্রায় হয়ে গেছে, আর আমাদের সময়ও ফুরিয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটা আপনারা দেখে কেমন লাগলো আমাকে শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করে আমাকে যাবেন। আমি নিজেও একটু আপনাদের সাথে থেকে আনন্দ উপভোগ করবো এবং নিজেকে ভালোই লাগছে আপনাদেরকে দেখাতে পেরে। সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে আপনাদের সাথে। আজকে আরেকটা ফেরাউন আরেক জায়গা আছে যেখানে বলা হয় মাবাদ লুকসুর, লুকসুর টেম্পল, সেখানেও ফেরাউনের ইবাদত করা হতো। শুধু ফেরাউনের ইবাদত এক জায়গায় নয়, এটা হচ্ছে সবচাইতে বড় যেখানে ফেরাউনের ইবাদত করা হতো। আরও জায়গা রয়েছে, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে নিয়ে যাব। এবং আগামীকাল থাকবো ওয়াদিল মুলুক, যেখানে রাজা বাস্তাদের রাজা বাদশাদের গোরস্থান ছিল, বা ওই সময়কার যারা শাসন করতো তাদের গোরস্থান ছিল, এবং সেটা পাহাড়ের নিচেই, অনেক মিটার তলে পাহাড়ের নিচেই কিভাবে ওই সময় পাহাড় কেটে কেটে তারা এই গোরস্থানগুলো করেছিল সেটা আসলে বিশ্বাস করা যায় না কিভাবে এটা তৈরি করতে পারে। ঠিক ওই জায়গাটাও ইনশাআল্লাহ আগামীকাল আপনারা দেখতে পাবেন, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।